হ্যাঁ, ভক্তমন্ডলী, আপনাদের আপনাদের আশীর্বাদ তার আত্মার স্বর্গগতির জন্য কাজে লাগবে, তার জন্য আত্মার শান্তি হয়। আমাদের এক মানিক পূর্ণ হয়ে গেছে, এখন আমরা পুনরায় রথ টান শুরু করবো। বলরাম জিউকি, বলরাম জিউকি, বলরাম জিউকি, বলরাম জিউকি, বলরাম জিউকি, হচ্ছে বেলাকি, হচ্ছে বেলাকি, হচ্ছে বেলাকি, বলরাম জিউকি, বলরাম জিউকি। ভক্তমন্ডলী, ধীরে ধীরে রথ টানুন, ধীরে ধীরে। আমি আমার কর্মীবৃন্দকে সে মাথায় দিয়ে আমরা আমাদের কর্মীবৃন্দকে আমাদের যুবক ভাইদের অনুরোধে আধা ঘন্টা দেরি করবো, কারণ সেখানে এই বলরাম শ্রী শ্রী বলরামকে আনন্দ দেওয়ার জন্য এক ঘন্টা এক ঘন্টা সুন্দরভাবে নৃত্য পরিবেশন হবে। তাই আপনারা রথকে সুন্দরভাবে পরিবেশের সীমানা রক্ষা করে আস্তে আস্তে রথকে তেমাথা পর্যন্ত নিয়ে চলুন, ধীরে ধীরে। আর সবাই মনে মনে কল্পনা করেন, বলরাম তুমি আমাদের সবাইকে মঙ্গল করো, আমরা যেন প্রতি বছর তোমার রথ আমরা টানতে পারি। বন্ধুগণ, ভক্তমন্ডলী, গতকাল আমার এই বলরাম পালকিতে চড়ে এলাকা প্রদক্ষিণ করেছিল। আজ আস্তে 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 এই রথ থামান, রথ থামান, আস্তে, কোনো সমস্যা হয়েছে, কোনো সমস্যা হয়েছে, দাঁড়ান, আস্তে আস্তে টানুন। আমাদের রথে অনেক লোক হয়েছে, ধীরে ধীরে টানুন। আমার অত্র এলাকার আমার সুপ্রিয় সদস্য আমার আমার ওসমান কাকা আমাদের মধ্যে সুন্দর বক্তব্য রেখেছে, আমার আকাশ কাকা সুন্দর বক্তব্য রেখেছেন, তারা আমাদের যথেষ্ট নিরাপত্তা প্রদান করেছেন। এইভাবে নিরাপত্তা পেলে একটা সুন্দর অনুষ্ঠান করা কোনোভাবে সম্ভব না। যাই হোক, আমি তাদের দীর্ঘজীবী কামনা করি, তারা চোখ চোখ ধরে দীর্ঘজীবী হোক, বছর বছর তারা আমাদের নেতৃত্ব দেওয়ার মতো সৌভাগ্য অর্জন করুক। আমি আগামী আচ্ছা একটু সমস্যা হয়েছে, রথ একটু দাঁড়াবে, তারপর ধীরে ধীরে আবার রথ আগাবে, তারপর ধীরে ধীরে আবার।